Signore e signori, buonasera. So very good evening to ladies and gentlemen. And I
Shahrukh khan ভারতীয় সিনেমার এক অপরিহার্য নাম, যার জনপ্রিয়তা শুধু দেশেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। একের পর এক হিট সিনেমায় অভিনয় করে তিনি নিজের স্থান করে নিয়েছেন Bollywood এর সবার শীর্ষে। তার অভিনয়, তার স্টাইল, তার ব্যক্তিত্ব সবকিছুতেই যেন ছুঁয়ে গেছে মানুষের হৃদয়। আর এসবের প্রতিফলন ঘটেছে তার পুরস্কারের ঝুলিতে। ৩ শতাধিক পুরস্কার অর্জন করা Shahrukh খানের জন্য পুরস্কার শুধুমাত্র স্বীকৃতির প্রতীক নয়, বরং এটি তার ভালোবাসার একটি অংশ।
He's my favorite, Mr. Shahrukh Khan.
Shahrukh Khan.
Shahrukh!
For the best actor, Mr. Shahrukh Khan.
সম্প্রতি ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের এক সাক্ষাৎকারে তিনি তার পুরস্কারের প্রতি এই বিশেষ ভালোবাসার কথা তুলে ধরেছেন। সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞাসা করা হয় পুরস্কার অনুষ্ঠানগুলো তিনি উপভোগ করেন কিনা, তখন শাহরুখের উত্তর ছিল নিঃসন্দেহে স্পষ্ট ও সরল। তিনি বলেন, আমি পুরস্কার অনুষ্ঠান উপভোগ করি, এ ব্যাপারে আমি বড়ই নির্লজ্জ, আমি পুরস্কার পেতে ভালোবাসি। তিনি আরও বলেন, আমার ৯তলা অফিস আছে, প্রতিটি তলায় আমার কিছু পুরস্কার আছে। শাহরুখের দীর্ঘ অভিনয় জীবনে ১০০টিরও বেশি সিনেমায় অভিনয় করে ১৪টি ফিল্মফেয়ার সহ অগণিত পুরস্কার নিজের করে নিয়েছেন। ১৯৯২ সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে Bollywood এ অভিষেক হওয়ার পর থেকে তিনি পেয়েছেন পদ্মশ্রী, ফ্রান্সের Order of Arts and Letters এবং লিজিয়ন অব অনার পুরস্কার। তার জীবন জুড়ে ছড়িয়ে থাকা এইসব পুরস্কার কেবল তার সাফল্যের মাপকাঠি নয়, বরং তার অদম্য উৎসাহ ও কাজের প্রতি অবিচল নিষ্ঠার নিঃশব্দ সাক্ষী, যা Shahrukh খানকে শুধু একজন তারকা নয়, একজন কিংবদন্তিতে পরিণত করেছে।